And finally the desired moment has come, IPL is back. বছরের সবচেয়ে high voltage tournament, high voltage cricketing action and festival, cricketing festival, IPL is back. And today IPL in their opening game, Kolkata Knight Riders will take on RCB. So আজকের এই ম্যাচ নিয়ে আলোচনা হবে। আপনারা জানেন যে Kolkata Knight Riders, they the defending champion এবং rcb এই বছর ভালো টিম করেছে, প্রতি বছরই তারা ভালো টিম করে এবং এই ম্যাচে কোন দল জয়লাভ করতে পারে সেসব বিষয় নিয়ে আলোচনা হবে। কোন দলের স্ট্রেংথ কম কেমন, কোন দল ব্যাটিং কেমন, বোলিং কেমন, মাঠের কন্ডিশন কেমন, সবকিছু নিয়ে আলোচনা হবে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সাথেই থাকবেন। আপনারা জেনে থাকবেন যে গত বছর IPL কলকাতা নাইট রাইডার্স তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় এবং সেই চ্যাম্পিয়ন হওয়ার পেছনের অন্যতম কারিগর ছিলেন তাদের মেন্টর গৌতম গম্ভীর এবার নেই এবং তাদের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার নাই। এই দুইটা জিনিস কলকাতা নাইট রাইডার্সকে ভোগাতে পারে। এছাড়া টিম কেমন হয়েছে, প্রবাবল প্লেইং 11 কলকাতা নাইট রাইডার্সের, সেটা নিয়ে বলি। প্রথমে হচ্ছে নারিন এবং ডিকক, তারা হচ্ছে ওপেন করবেন এবং ওয়ান ডাউনে রাহানে আসবেন এবং এরপর ভেঙ্কটেশ আয়ার আছেন, আসবেন, Angkrish Rajvanshi, Raghuvanshi, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Spencer Johnson, Vaibhav Arora, Harshit Rana, Varun Chakravarthy. তাদের ব্যাটিং ফায়ার পাওয়ার এক্সিলেন্ট, মানে রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, রামনদীপ সিং, এই তিনজন ব্যাটার তারা কিন্তু প্রতিপক্ষকে একেবারে দুমড়ে মুচড়ে দিতে পারে। At the same time Sunil Narine up the order and Quinton de Kock, এবং বল হাতে আবার টুর্নামেন্টের সবচেয়ে ভয়ঙ্কর যে স্পিন ডুও সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের, অর্থাৎ সুনীল নারিন এবং বরুণ চক্রবর্তী, এই দুজনও কিন্তু বল হাতে ঘুরিয়ে দিতে পারে। পিস এটাকে হর্ষিত রানা ভালো করছেন এবং বৈভব আরোরা এবং স্পেন্সার জনসন, এই হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের। এবং তাদের ম্যাচ উইনার হিসেবে আছেন Narine, de Kock, Rinku Singh, Andre Russell এবং বরুণ চক্রবর্তী, অর্থাৎ তাদের 1 2 3 4 5 জন ম্যাচ উইনার আছে এই একাদশে। আর rcb রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরের যে প্রবাবল প্লেইং 11 সেটা হচ্ছে Phil Salt, Virat Kohli up the order, Devdutt Padikkal, Rajat Patidar, Liam Livingstone, Jitesh Sharma, Tim David, Krunal Pandya, Bhuvneshwar Kumar, Josh Hazlewood, Yash Dayal এবং সুয়াশ শর্মা। এবং এই দলে যারা match winner, probable match winner, তারা হচ্ছেন Phil Salt, Virat Kohli, Livingstone, Jitesh Sharma, Tim David and Hazlewood. তবে আরসিবির সবচেয়ে উইকনেস হচ্ছে তাদের স্পিন অ্যাটাক কিন্তু খুব একটা ভালো না। তাদের স্পিন অ্যাটাকের জন্য লিভিংস্টোন এবং টিম ডেভিড এবং Krunal Pandya is not in the form for last few years. So spin অ্যাটাকে তারা কলকাতার থেকে পেছনে, পাওয়ার হিটিংয়েও তারা লিভিংস্টোন আছে যদিও টিম ডেভিড আছেন, বাট রিঙ্কু সিং, রাসেল তারা কিন্তু পরীক্ষিত। তো এই হচ্ছে আজকের ম্যাচের একাদশ। তবে এই ম্যাচে উইনিং the toss কি হতে পারে? সো ওভারকাস্ট কন্ডিশন, উইনিং the toss, প্রথমে বল নেবে এবং তারা চেষ্টা করবে প্রতিপক্ষকে 180 রানের মধ্যে because আটকে রাখার জন্য, কারণ কলকাতার যে ইডেন গার্ডেনের যে মাঠ, এটা small boundary, big ground small boundary, but এটা হচ্ছে চেজ হয়, অনেক বেশি ছয় হয়, সিক্স হিটিং অ্যাবিলিটিটা মাথায় রেখে দল সাজাবে, একাদশ সাজাবে। তো কোন দল জিতবে এটা এখন সবার প্রশ্ন, কারণ এই প্রশ্নটাই জানার জন্য সবাই ভিডিওটা দেখছেন আমি জানি। তো আমার প্রেডিকশন হচ্ছে rcb এই ম্যাচটা জিততে পারে, জেতার সম্ভাবনা বেশি, যেহেতু 100% বলার সুযোগ নাই। যদিও কলকাতার Knight Riders they will play as favourite, but RCB Royal Challengers Bengaluru will shock Kolkata Knight Riders and Eden Garden. Last four occasion Kolkata Knight Riders was the victorious, but this time Kolkata Knight Riders may not win. So দর্শক, আপনাদের কি মনে হয় এই ম্যাচে কারা জিততে পারে? অবশ্যই যদি আমার সাথে একমত হন সেটা কমেন্টে জানাতে পারেন, না হলেও কমেন্টে জানাতে পারেন। তো প্রতি ম্যাচের আপডেট এবং match preview নিয়ে আমরা হাজির হব BDNEWS TRACKER-এর সাথেই থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।